হ্যালো বন্ধুরা, এই গরমে বানিয়ে নিন দারুণ স্বাস্থ্যকর একটি রান্না, খেতে কিন্তু দারুণ হয়। আলু, বেগুন, কাঁচকলা, সজনে ডাঁটা আর কচি নিম পাতাতে নিম sukto খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন, দেখবেন একদম তেতো লাগবে না আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। এখানে দেখুন আমি কচি নিম পাতা নিয়েছি, নিম পাতাগুলো এইভাবে ছাড়িয়ে নিতে হবে আর ডাঁটিগুলো কিন্তু বাদ দিতে হবে। এবার দেখুন গ্যাসে একটা কড়াই বসিয়েছি। এবার একটা স্পেশাল মশলা তৈরি করার জন্য দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ রাঁধুনি আর এক চামচ কালো সর্ষে। এবার শুকনো খোলে এটা দশ থেকে পনেরো সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিতে হবে। তবে দেখবেন খুব বেশি যেন ভাজা না হয়ে যায়, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। যখন এরকম ফাটতে শুরু করবে তখন এটা নামিয়ে নেওয়ার পর এবার কড়াইতে দিয়ে দিলাম আমি এক চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এখানে সাত আটটা বিউলির ডালের বড়ি। বড়িগুলোকে এবার একটু লাল করে ভেজে নেব। গ্যাসের আঁচ লোতে রেখে বড়িগুলো দেখুন এইভাবে ভেজে নিয়েছি। এবার এগুলো একটা বাটিতে তুলে রাখার পর ওই তেলে কেটে রাখা বেগুনগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য একটু নুন। নুন দিয়ে বেগুনগুলো কিন্তু এবার একটু ঢাকা দিয়ে ভেজে নেব। এতে করে তেলের পরিমাণটা কিন্তু খুবই কম লাগে। তবে বেগুনগুলো এমনভাবে ভাজতে হবে যাতে কালারটা এরকম আসে আর এটা কিন্তু পুরোপুরি যাতে সিদ্ধ না হয় সেটা খেয়াল রাখবেন। উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিলাম ছাড়িয়ে রাখা নিম পাতাগুলো। নিম পাতাগুলো আগের থেকে একটু এইভাবে ভেজে নেব। এখনই কিন্তু তেল দেওয়ার দরকার নেই, যখন এটা পুরোপুরি জলটা শুকিয়ে যাবে নিম পাতার তখন সামান্য একটু তেল দিয়ে এটা ভেজে নেবেন, বা এমনি তেল ছাড়াও ভেজে নিতে পারেন। একদম মুচমুচে হয়ে যাবে এটা। নিম পাতাগুলো মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এবার রান্নার জন্য দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো হাফ টি স্পুন পাঁচফোড়ন আর দিয়ে দিচ্ছি তেজপাতা। দিয়ে দেবো এবার সামান্য রাঁধুনি। এই মশলাতে রান্না করলে টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। এবার দেখুন কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর যখন হালকা একটু কালার আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা কাঁচকলা। কাঁচকলা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে।
এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা সজনে ডাঁটা, দিয়ে দেবো সামান্য আদা। আপনারা চাইলে আদাটা তেলের পরও দিতে পারেন। এবার সমস্ত সবজি কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন, দিয়ে দেবো সামান্য হলুদ। আপনারা যদি এখানে হলুদ পছন্দ না করেন তাহলে নাও দিতে পারেন। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে ভেজে তুলে রাখা বেগুন। বেগুন যেহেতু এখানে পুরোপুরি সিদ্ধ হয়নি তার জন্য বেগুনটা কিন্তু আমি এই সময় দিলাম। আর আপনারা যদি খুব ভালো করে ভাজেন তাহলে কিন্তু এটা রান্নার মানে নামানোর কিছুক্ষণ আগে দিলে কিন্তু এটা হয়ে যাবে বেগুনটা। এবার নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। জল দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার জলটা যখন ফুটতে শুরু করবে তখন এটা ঢাকা চাপা দিয়ে গ্যাসের আঁচ একদম মিডিয়ামে রেখে এটা তিন মিনিট রান্না করে নিতে হবে। তিন মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখানে সমস্ত সবজি কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়ি। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। তবে নুন মিষ্টি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করতে পারেন। তারপরে দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা নিম পাতাটা হাত দিয়ে এইভাবে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। নিম পাতাটা দিয়ে সঙ্গে সঙ্গে এটা মিশিয়ে নেওয়ার পর গ্যাসটা কিন্তু আমি অফ করে দেবো। এতে করে একদমই কম তেতো লাগবে, মানে খুবই সামান্য তেতো লাগবে। নিম পাতা তো এমনিতেই তেতো থাকে, তারপরে কিন্তু সামান্য তেতো লাগবে, খুব বেশি তেতো হবে না। গ্যাসটা অফ করে দেওয়ার পর দেখুন ভাজা মশলাটা দিয়ে দিলাম, যেটা আগের থেকে তৈরি করে রেখেছিলাম, রাঁধুনি আর কালো সর্ষে। তারপরে ঢাকা দিয়ে দু মিনিট রেখে দিলে একদম রেডি হয়ে যাবে।